প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, গতকাল থেকে তো একটা বিষয় একেবারে মানে খুব চলছে আর কি চর্চাতে, সেটা হচ্ছে যে জাস্টিস গাঙ্গুলি তিনি বিজেপিতে জয়েন করতে চলেছেন এবং যে ভোট আসছে লোকসভার তার প্রার্থীও হবেন এবং তিনি পূর্ব মেদিনীপুরের তমলুকে দাঁড়াবেন। আগামীকাল তিনি হাইকোর্টের যে বিচারপতির যে পদ সেখান থেকে পদত্যাগ করছেন আর 7 তারিখে বিজেপিতে আনুষ্ঠানিকভাবে জয়েন করবেন এবং তারপর তার নাম ঘোষণা করা হবে বিজেপি প্রার্থী হিসেবে তমলুকের। কিন্তু প্রশ্ন উঠছে আর একটা, যে জাস্টিস গাঙ্গুলির যা ইমেজ, তিনি যেভাবে মানুষের কাছে পরিচিত হয়েছেন, বিচারপতি তো ঠিক আছে, কিন্তু মানুষ হিসেবে তার বিচারের একটা বিষয়, তার সততা নিয়ে যেভাবে তিনি পরিচিত হয়েছেন, অনেকে তো তাকে বলে থাকেন যে ভগবান। যুব সমাজের কাছে, শিক্ষিত সমাজের কাছে তার একটা বিরাট গ্রহণযোগ্যতা। ফলে এবং সেই সঙ্গে পূর্ব মেদিনীপুর মানে শুভেন্দু অধিকারীর জেলা, তো সুতরাং ওই কেন্দ্রে লড়াইটা খুব টাফ হবে শাসকের ক্ষেত্রে। শাসক তাহলে কাকে দিয়ে কাউন্টার করবে? যদি সত্যিই এটা হয়ে যায়, 7 তারিখের পরে আরো পরিষ্কার হয়ে যাবে যে হ্যাঁ উনি ওখানে মানে প্রার্থী হচ্ছেন লোকসভা ভোটের বিজেপি, তাহলে কাউন্টার করার জন্য কাকে ক্যান্ডিডেট করবে তৃণমূল কংগ্রেস? কারণ তারাও তো জেতার লক্ষ্যে এগোবে, নামবে। তাহলে কাকে? লোকাল কাউকে দিয়ে, নেতৃত্বের ওই সাংগঠনিক কাউকে দিয়ে, নাকি অন্য কিছু? দেখুন দর্শক, জাস্টিস গাঙ্গুলির যা ইমেজ, তাতে এটা মানে সাংগঠনিকভাবে ওখানে যারা রয়েছেন তাদের কাউকে মুখোমুখি করাবেন তৃণমূল কংগ্রেসের নেত্রী, এটা না ভাবাই ভালো, কারণ উড়ে যাবেন একবারে, একেবারে উড়ে যাবেন। সুতরাং নিশ্চয় চেষ্টা হবে যে এমন কাউকে ওখানে মুখ করে দাঁড় করাতে যার একটা আলাদা পরিচিতি রয়েছে, একটা ফ্যান ফলোয়ার বলে না, মানে এই সব রয়েছে, একটা মানুষ তার একটা নিজস্ব দর্শক রয়েছে। এটা করলে মানে তবেই যদি এক কাউন্টার করা যায় জাস্টিস গাঙ্গুলিকে, কারণ তা না হলে তো সম্ভব নয়। যেমন গুণী মানুষ, যেমন একটা ভালো ইমেজ এবং মিডিয়াতে যথেষ্টই পরিচিতি রয়েছে, এবং সেই সঙ্গে শুভেন্দু অধিকারীর একটা সাংগঠনিক ওখানকার যে ক্ষমতা এবং তার এক নিজস্ব একটা ইমেজ শুভেন্দু অধিকারী, ফলে সবটাই প্রভাব পড়বে বিজেপির প্রার্থীর ক্ষেত্রে। তো সেটাকে কাউন্টার করতে গেলে লোকাল ওখানে কে আছে? লোকাল সৌমেন মহাপাত্র বা কে আছেন লোকাল মানে নেতৃত্ব হিসাবে? কি অখিলগিরি, অমুক তমুক। আবার তাদেরকে তো আবার কাঁথিটাকে নিয়েও তো ভাবতে হচ্ছে। কাঁথিতে তো কাঁথিটা মানে কাঁথিতে যেহেতু শুভেন্দু অধিকারীর ভাই প্রার্থী হচ্ছেন বিজেপির, সেখানটাও ভাবতে হচ্ছে। দুটো সিট, কাঁথি এবং তমলুক, একেবারে অধিকারীদের ঘরের সিট বলা যেতে পারে। সুতরাং কাঁথিটা তো টাফ ফাইট, সেখানেও ভাবতে হচ্ছে লোকাল কাউকে নেতৃত্বকে ওখানে যদি স্ট্রং যারা আছেন আর কি তাদের কাউকে করার। কিন্তু এটা যে একটা বিরাট বিপদ হয়ে গেল, মহা বিপদ হয়ে গেল। জাস্টিসের বিরুদ্ধে কি বলবে তৃণমূল কংগ্রেস? এটাই বলবে যে ও উনি আমাদের বিরুদ্ধে তার মানে ওই ইচ্ছা করি সব রায়টাই দিতেন, এখন তো পরিষ্কার হয়ে যাচ্ছে উনি তো বিজেপির সঙ্গে সেটিং করেই চলছিলেন যে প্রার্থী হব, সব উল্টো দিকে রায় দেবো, দলকে কালিমালিপ্ত করব, সরকারকে কালিমালিপ্ত করবো, এই তো ইচ্ছা করে অ্যাকচুয়ালি ওনার পলিটিক্যাল একটা উদ্দেশ্য ছিল, সেই জন্য উনি আমাদের বিরুদ্ধে এইটাই বলবে। কিন্তু এর বাইরে জাস্টিস গাঙ্গুলিকে কি বলে তোপ দাগবেন? আর এইগুলো বললে তো মানুষ তো গ্রহণ করবেন না, না, কারণ জাস্টিস গাঙ্গুলি যখন কোনো অর্ডার করতেন সেখানেই তো শাসক বা সরকার তো থেমে থাকতো না, তারা তো কাউন্টার করে চ্যালেঞ্জ জানিয়ে ডিভিশন বেঞ্চ, সুপ্রিম কোর্ট সব তো গিয়েছিল, সেখান থেকেও তো ফেরত এসছে, ফেরত এসে এটা এস্টাবলিশ হয়েছে যে জাস্টিস গাঙ্গুলি যে কথাগুলো বলছিলেন সেগুলো অমূলক নয়। অনেক জায়গায় ধাক্কা খেয়ে খেয়ে পুনর্বিবেচনা পুনরায় নিয়ে তো তারপরে এইসব তদন্ত তদন্ত হচ্ছে, সব তো স্টপ করতে তারা চেয়েছিলেন, পারেননি। জাস্টিস গাঙ্গুলি অর্ডারগুলোকে ওইভাবে ফেলতে পারেননি, কারণ ডিভিশন বেঞ্চে তারা অ্যালাউ করেছে। ফলে ওইগুলো খাটবে না, জাস্টিস সম্পর্কে ওইসব কথাগুলো ছেদ কথা হয়ে যাবে, ওইগুলো খাটবে না, মানুষ ওগুলো বিশ্বাস করবে না। মানুষ এটুকু বুঝে গেছেন যে ওনার অর্ডারকে চ্যালেঞ্জ জানিয়ে আপনারা অনেক কিছু করেছেন, সেখানে আপনাদের ধোপে টেকেনি, তাই তদন্ত হয়েছে এবং অনেক তো সব তথ্য সামনে এসছে এবং তো গ্রেপ্তারের বিষয়টা। আর যাই হোক, ওটা কি অস্বীকার করতে পারবেন? ওই যে 50 না কত কোটি টাকা পার্থর বান্ধবী ফ্ল্যাট থেকে, ফলে এইসব কথা বলে হবে না, জাস্টিস গাঙ্গুলিকে ওইভাবে দাগলে চলবে না, কিন্তু জিততে হবে, লড়াই করতে হবে। ফলে ক্যান্ডিডেট এমন একটা বাছার নিশ্চয় চেষ্টা হবে যার একটা আলাদা পরিচিতি রয়েছে, পলিটিক্যাল পরিচিতির বাইরে আলাদা পরিচিতি, আলাদা ফ্যান। এবং উনি তো মহিলাদেরকে একটু বেশি টার্গেট করছেন, মহিলা ভোটার, লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে এইভাবে আমার মায়েরা আমার বোনেরা বলেন না, তাহলে এরকম কিছু একটা তাহলে আবেগ রয়েছে কাউকে ভাববেন। তো দর্শক, আমি যে খবরটা পাচ্ছি, অনেকটা ভনিতা করে ফেললাম মনে হচ্ছে বলতে গিয়ে, যেটা খবর পাচ্ছি দর্শক, যে জাস্টিস গাঙ্গুলির বিরুদ্ধে প্রার্থী করা হতে পারে দিদির খুব পছন্দের একজন, তিনিও দিদি, দিদি নাম্বার ওয়ানের সঞ্চালিকা রচনা ব্যানার্জি, অভিনেত্রী, তাকে জাস্টিস গাঙ্গুলির বিরুদ্ধে প্রার্থী করা হতে পারে। আজকের ডেটে দাঁড়িয়ে এটাই শুনছি দর্শক, কারণ গতকাল থেকে এটা সামনে এসছে তো জাস্টিস গাঙ্গুলির বিষয়টা। ফলে তাকে কাউন্টার করার মতো অন্য জগতের, কারণ পলিটিক্যাল লোকজনদেরকে দাঁড় করালে তাদের বিরুদ্ধে লোকাল দুর্নীতির প্রশ্ন উঠবে, ইত্যাদি উঠবে।
তাছাড়া তাদের নিজস্ব কোনো ফ্যান ফলোয়ার বলে কিছু নেই। ফলে যদি এরকম একজন হাই ভোল্টেজ বিজেপি প্রার্থীর সঙ্গে কাউন্টার করতে হয় ওই রকম ইমেজে, তাহলে অন্য জগতের। তো সেই জন্য দিদি নাম্বার ওয়ানের যিনি অ্যাঙ্কার অভিনেত্রী রচনা ব্যানার্জি, তাকে নাকি ওখানে প্রার্থী করার বিষয়ে ভাবা হচ্ছে বলছি দর্শক, একেবারে নিশ্চিত বলা যাবে না, কারণ তারা আরেকটু নিশ্চিত হয়তো হতে চাইছেন যে দেখি সত্যি জাস্টিস গাঙ্গুলি ওখানে প্রার্থী হচ্ছেন কিনা। নাহলে হয়তো রচনা ব্যানার্জিকে প্রার্থী করা হতে পারে, হয়তো অন্য কোথাও করা হতে পারে, কিন্তু তারাও দেখতে চাইছে, যেটা সূত্রের খবর, যে আগে দেখি, ভাবনা এটাই, আগে দেখি যে কি হচ্ছে বিষয়টা, জাস্টিস গাঙ্গুলি ওখানে প্রার্থী হচ্ছেন কিনা। তাহলে এইরকম একটা ভাবনার জায়গাতে রয়েছে। তো যদি সত্যি জাস্টিস গাঙ্গুলি ওখানে হয়ে যান প্রার্থী, তো বিরাট বিরাট সম্ভাবনা রয়েছে রচনা ব্যানার্জিকে তার বিরুদ্ধে প্রার্থী করা। এবার দর্শক মানে দেখছে তো তৃণমূল কংগ্রেসে কি সব চলছে, প্রার্থী হওয়া নিয়ে মাথা ঠোকাঠুকি চলছে। ফলে তারা যে একেবারে প্রার্থী তালিকা চূড়ান্ত করতে পেরেছে সেটা কিন্তু বলা যাচ্ছে না। শুনছি যে অনেক সব নাম কাটাকাটি চলছে এবং সেসব নিয়ে অনেক সব চলছে ভিতরে, আপনারা নিশ্চয়ই খবর পাচ্ছেন। তো জানি না শেষ পর্যন্ত কি হবে, কিন্তু এই মুহূর্তে আমি জাস্ট কিছুক্ষণ আগে খবর নিলাম একটা একটা সোর্স মারফত যে জাস্টিস গাঙ্গুলিকে কাউন্টার করার জন্য এই ভাবনা নাকি চলছে রচনা ব্যানার্জি। এবার দেখতে হবে যে আরো তারা কিছু ভেবে আবারও অন্য কাউকে করেন কিনা জাস্টিস গাঙ্গুলির বিরুদ্ধে, নাকি এটাই ফাইনাল থাকবে। এখন এটা কিন্তু সব আলোচনা পর্যায়ে রয়েছে, এটা যে ফাইনাল, এখন কিন্তু তৃণমূল কংগ্রেসের টিকিট কিন্তু ফাইনাল হয়নি, এখন প্রচুর সব চলছে, কাটাছাটা চলছে। তো আমি দর্শক যেটা আমি বলতে চাই বারবার যে এটা খবর পেলাম যে ওনার বিরুদ্ধে এনাকে প্রার্থী করা হতে পারে। এখন দেখা যাক শেষ পর্যন্ত, দলের অনেক ইকুয়েশন চেঞ্জ হয়, ভাবনা চেঞ্জ হয়, তো দেখা যাক আবার লোকাল কেউ কোনো চাপ টাপ দেন কিনা, না আমাকে প্রার্থী করতে হবে, বা আবার রচনার বিরুদ্ধে অন্য কিছু বলে আবার অন্য কাউকে প্রার্থী করা হয় না। কিন্তু এইটা কিন্তু চর্চার প্রথম দিকে রয়েছে রচনা ব্যানার্জির। আমি একটু চর্চা হিসেবে বলছি দর্শক, কনফার্ম কিন্তু বলতে পারছি না, চর্চার জায়গাটা আছে বলে বলছি, পরে বলবেন না কই মিললো না, তো নাই মিলতে পারে, কিন্তু সেই নিয়ে বলছি চর্চার জায়গা, নিশ্চিত করে কিন্তু বলতে পারছি না, কিন্তু এটা চর্চার জায়গাতে রয়েছে। এবার যদি আপনাদের সোর্সে যদি কিছু খবর থাকে নিশ্চয়ই আপনারা বলবেন। আর কালকে তো দেখেছেন দিদি নাম্বার ওয়ানে এই দিদিকে কালকে টেলিকাস্ট হয়েছে, আমি যদিও পুরোটা দেখিনি, শুধু পুরোটা বলতে কি প্রোগ্রাম দেখি না, দিদি যেহেতু কালকে আসছিলেন বলে দেখছিলাম। ওখানে কিন্তু আমি একটা কথা শুনেছি, আমি জানি না খুব ভুল শুনলাম কিনা, মুখ্যমন্ত্রী কিন্তু ওখানে বলেছেন, তোমরা কিন্তু আমাকে প্রোগ্রামটা দাওনি, আমি প্রোগ্রামটা চেয়ে নিয়েছি। আমার কিন্তু এই কথাটা, আমি দর্শক জানি না এই কথাই বলেছেন না, আমি যারা পুরোটা শুনেছেন, আমার ওই জায়গাটা আমি সেটা রিপিট টেলিকাস্ট দেখতে পাইনি, মানে ওই কথাটা কিন্তু আমার মনে হলো উনি বললেন, তোমরা কিন্তু আমাকে প্রোগ্রামটা দাওনি, আমি প্রোগ্রামটা চেয়ে নিয়েছি। তার মানে আমি আগেই বলেছিলাম কথাটা যে এই প্রোগ্রামে আসা মানে দিদির অন্য ভাবনা রয়েছে। এই প্রোগ্রামের মাধ্যমে এটা, এই প্ল্যাটফর্মটাকে ইউজ করে ওই মহিলাদের কাছে নিজের আত্মপ্রচার করা ভোটের আগে। তো ওনার যে কথাটা শুনলাম যে আমি চেয়ে নিয়েছি, তোমরা দাওনি প্রোগ্রামটা, তার মানে উনি সত্যি তাহলে ওই ভাবনা থেকে এই ভোটের মুখে প্রোগ্রামটাকে চয়েস করেছিলেন, প্ল্যাটফর্মটাকে, যে এই সুযোগে যেহেতু বাড়ির মহিলারা এই প্রোগ্রামটা দেখেন, সেখানে আমার গুণগান করব, সরকারের গুণগান করব, তাই করেছেন। অমক শ্রী আমাদের লোন দিই, অমক দিই, তমক দিই, এসব নিয়ে নিজের আত্মপ্রচার প্রচুর করেছেন। একটা সময় মনে হচ্ছিল যে এটা কি ওই দিদি নাম্বার ওয়ানের ওই গেম শো হচ্ছে, নাকি নিজের ওই সরকারি প্রচারের, নিজের প্রচারের কোনো প্রোগ্রাম হচ্ছে, মনে হচ্ছিল প্রথম দিকটা দেখে। নিজের কথা বলেই যাচ্ছেন, বলেই যাচ্ছেন, যেগুলো আমরা ভাষণ ওই মঞ্চে শুনি। ফলে এটা একটা নিজের ওই ইয়ে দেখানো, একটা নিজের একটা ইমেজ বিল্ড আপ করা আর কি। অনেক তো সব চুরি দুর্নীতি সব কাদা তো লেপটে গেছে শাড়িতে, সেটা একটা চেষ্টা, এটা একটা সেটা সেই হিসেবে ইউজ করে না এই প্ল্যাটফর্মটাকে। জানি না আমার দাদাগিরিতে কখন চলে যাবেন কিনা, মানে এগুলো এর মাধ্যমে মানুষের কাছে একটা পৌঁছানোর চেষ্টা করছেন। আর উনি বলছেন আমি চাইছি প্রোগ্রামটা, আর জি বাংলা দেবে না। জি বাংলা ঘাড়ে কটা মাথা আছে, দেবে না, কেবল অপারেটরদেরকে বলে লাইন আপ করে দিয়ে বুঝতে পারবেন। তো বলেছে, দিয়ে দিয়েছে। অন্যরা দিদি নাম্বার ওয়ানে যেতে গেলে তাদের অনেক সব পরীক্ষা নিরীক্ষা করতে হয়, চান্স দিতে হয়, অডিশন অমক তমক নাকি করাতে হয়। মানে উনি দিদি, উনি তো সব, না হলে তো মুশকিল, ফলে দিয়ে দিয়েছে। তো ওই দিয়ে দিয়েছে, প্রোগ্রামটা হয়েছে, শুধু ওই লেকচার শুনেছি বসে বসে, আত্মপ্রচার ওইসব, আর কিছু টুকটাক গেমসও হয়েছে। তো যাই হোক, রচনাকে খুব ভালোবাসেন, রচনাকে খুব এ করেছেন দেখলাম। ওই হয়তো তার সঙ্গে অন্য কথা হয়েছিল, এবার রেডি হও, প্রার্থী করব। তো প্রার্থী বলতে এখন ওটাই, তবে কার্যত বাঘের সামনে ফেলে দেওয়া একটা ব্যাপার আর কি, যদি রচনাকে সেখানে সত্যি প্রার্থী করা হয়। প্রার্থী হলেও তিনি জিততে পারবেন কেন? কারণ জাস্টিস গাঙ্গুলির কাছে ওই সিনেমা টিনেমার অভিনয়ের ব্যাপারটা অতটা মানে দাঁড়াবে না। জাস্টিস গাঙ্গুলি হচ্ছেন রিয়েল হিরো, আর ইনারা সব হচ্ছেন পর্দার হিরোইন। দুটো তফাৎ আছে। জাস্টিস গাঙ্গুলি হচ্ছেন রিয়েল হিরো, অভিনয় নেই, আর ইনারা হচ্ছেন পর্দার হিরোইন, অভিনয় করেন। ফলে দুটোর মধ্যে অনেক তফাৎ, আর ভোটটা হচ্ছে বাস্তব। দর্শক, যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh।